আজকে আমাদের মানে বলা যায় ফুল ডে রেস্ট, মাত্র আটান্ন কিলোমিটার গাড়ি চালিয়েছি গ্যাংটক থেকে এসে যাচ্ছিলাম অনেক অনেকটা দূরে। এই জায়গাটার ভিউটা এত সুন্দর লাগলো, মানে চারিদিকে সামনে সিলারিগাঁও দেখা যাচ্ছে, ওর পাশে ইচ্ছেগাঁও, তার পাশে রামধুরা, ওই পাহাড়ে যে পিকটা দেখছো ওটা হচ্ছে ডেলো, তার নিচে কালিম্পং। আর এই জায়গাটার নাম হচ্ছে দাঁড়া গাও, হ্যাঁ দাঁড়া গাও। আর ওই যে নিচে যে দেখা যাচ্ছে, জানি না মোবাইলে ক্যাপচার করতে পারবে কিনা, ওই তিস্তার ভয়ঙ্কর রূপ এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই সোজা মাঝখানে যে ব্রিজটা, ওটা হচ্ছে রংপো ব্রিজ, ওটা ক্রস করে আমরা উঠে এসেছি ওখান থেকে এই নাইনটিন কিলোমিটার। আর রুমগুলো খুব সুন্দর, খুব কমের মধ্যে পেয়ে গেছি আমরা। রুমগুলো পেয়েছি মানে আটশো টাকা করে fooding lodging per head per day. তো আমরা সাতজন আছি, দুটো অ্যাডজাস্ট করে থাকছি এখান থেকে। আর একদম রোডের পাশেই পুরো হোমস্টেটা, রুমগুলো পুরো ভিউ রুম, সামনের দিকে এই পাশে রুম আছে, এগুলো আমাদের দেয়নি। আর এই যে আমাদের রাজারা সব দাঁড়িয়ে আছে পরপর লাইন দিয়ে, ভরপুর সার্ভিস দিয়েছে বলতে হয়, দারুণ সার্ভিস দিয়েছে। হোটেলটা খুব সুন্দর, একদম নিউ কনস্ট্রাকশন। ইচ্ছা আছে ফ্যামিলি নিয়ে এসে এখানে দুটো দিন রিল্যাক্সে কাটিয়ে যাব, সেটা হয়তো এক্ষুনি হবে না, নেক্সট ইয়ার কিন্তু হবে। এই জায়গাটা এসে কোথাও যাব না, খাবো দাবো ঘুমাবো, আর শুধু মন ভরে প্রকৃতির। এই সোজাসুজি একদম যেখানে সূর্যটা দেখা যাচ্ছে তার ডান সাইডে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায়, যখন ওয়েদার ক্লিয়ার থাকে। কালকে আমরা খুব ভালো দেখেছি কাঞ্চনজঙ্ঘা আসার সময়।